সোনি 1500 টাকা, জাপান লেখা আছে, মেড ইন জাপান।
জি। হুম
প্রো হবে গ্রিল লেখা, মাইক্রো প্লাস গ্রিল, 4,500 টাকা।
হুম হুম জি, 4.5। হ্যাঁ,
এটা প্রায় লাগতেছে আমরা 18,000 টাকা
তবে ওই এসিতে একটা গ্যারান্টি দিতে হবে।
গ্যারান্টি দেবো। এটা গিয়ে যদি না চলে আবার রিটার্ন ফেরত।
হ্যাঁ, কত?
এটা গায়ে ট্রাকও দিতে পারবে, বাস সব ওয়াশ করতে পারবে।
হুম
এটা আপনার না চললে, পানি না হলে, স্পিড না হলে ফেরত আবার। এগুলো হচ্ছে রুম হিটার, এটা 220 1500, এটাও 220 1500।
হুম মডেলগুলো মানে নামগুলো দেখাই দিই। এটা ডেলের।
এটা হচ্ছে ডেল।
জি, এটা কি?
তারপরে দিয়ে আপনার
এটাও ডেল, এটাও ডেল।
এটা ডেল, হ্যাঁ এটাও ডেল।
হুম, এটা আসুস, আসুস, হ্যাঁ, তোশিবা।
আর এটা আসুসে 3 পিস। তারপরে এটা হচ্ছে তোশিবা, 3 পিস একসাথে নিলে 5000 টাকা।
আচ্ছা, 3 পিস 5000।
ওয়াটার ডিসপ্লে, এটা গরম ঠান্ডা দুইটা আছে, নিচে ফ্রিজের সিস্টেম আছে, 5000 টাকা করে।
জি, হুম,
এটা 5000, এটা 5000। ব্যাটার ইনভার্টার ওয়ার্লিং মেশিন দেখাই দেন, সব কিছু আছে, প্লাগ ট্লাগ আমরা গ্যারান্টি সব কিছু গুলো দেখাই দেন। এগুলা সম্পূর্ণ চালু আছে, ভ্যাকুয়াম মেশিন।
হুম হুম
এগুলো প্রায় এটা প্রায় লাগছে আমরা 4500 টাকা।
চেনুন।
কেচিং হুড, এটা লাইটও আছে, ফ্যানও আছে এবং উপরে ডিসপ্লে।
হুম, এটা রানিং আছে।
এটা রানিং প্রাইস লাগতেছে আমরা 9000 টাকা। এই কেতলিগুলো দেখাই দেন, অনেক সুন্দর হেভি, মানে এগুলো আবার অরিজিনাল জাহাজের কেতলি, অপশন না বা মার্কেটও না।
আচ্ছা, হুম হুম
এটা প্রাইস এগুলো 1000 টাকা করে। এটা এদিকে মুভিং করবে, সুইচ আছে, টাচ দিলে এটা দিলে এদিকে আসবে, ওইটা দিলে এদিকে যাবে।
হুম হুম আচ্ছা,
এই পানির লাইন আছে, এটা পরের মধ্যে বা কিছুর মধ্যে লাগাই দিবেন, অটোমেটিক পানি টানবে, এখানে পড়বে, গরম হবে।
হুম হুম আচ্ছা,
এটা সম্পূর্ণ চালু আছে, টাচ, এটা ডিসপ্লে উঠবে।
হুম হুম জি।
এটা প্রাইস লাগতেছে আমরা 3000 টাকা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স নূর জাহান মেরিন স্টোর এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাধবীরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো মালামাল আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নূরজাহান মেরিন স্টোরে। আর নূরজাহান মেরিন স্টোর থেকে নূরজাহান মেরিন স্টোরের ওনার শরীফ ভাইয়া আছে আমাদের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি।
তাহলে শুরু করতেছি আজকে, যেহেতু বছরের প্রথম, আজকে হচ্ছে 4 তারিখ,
জি জি, 5 তারিখ।
হ্যাঁ 5 তারিখ, আজকে হচ্ছে 5 তারিখ আমার প্রথম ভিডিও।
জি,
2025 সালে সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা, জি, হুম,
তাহলে শুরু করি জাহাজের মাল দিয়ে প্রথমে, একেবারে অরিজিনাল। এটা কি জিনিস চিনেন ভাইয়া?
এটা হচ্ছে ইলেকট্রিক।
আচ্ছা।
এটা এদিকে মুভিং করবে, সুইচ আছে, টাচ দিলে এটা দিলে এদিকে আসবে, ওইটা দিলে এদিকে যাবে।
হুম হুম। আচ্ছা।
এই পানির লাইন আছে, এটা ফটের মধ্যে বা কিছুর মধ্যে লাগাই দিবেন, অটোমেটিক পানি টানবে, এখানে পড়বে, গরম হবে।
হুম হুম। আচ্ছা।
এটা সম্পূর্ণ চালু আছে, টাচ, এখানে ডিসপ্লে উঠবে।
হুম হুম। জি।
এটা প্রাইস লাগতেছে আমরা ৩০০০ টাকা, দুইটা একসাথে আর এটা সহ ৩০০০ টাকা।
৩০০০। হুম হুম হুম। ওকে।
তারপরে শুরু আরেকটা জিনিস দেখাই দেন, এটা হচ্ছে আমরা প্রেশার পাম্প বলে, প্রেশার পাম্প 12 ভোল্টের, 12 ভোল্ট, হ্যাঁ হ্যাঁ 12 ভোল্টের প্রেশার পাম্প 12 ভোল্টের দেখাই দেন।
আচ্ছা, প্রেশার পাম্প। এটা ১২ ভোল্ট, হ্যাঁ লেখা আছে, ১২ ভোল্ট লেখা আছে।
হ্যাঁ, বা এটা মোটর, এটা মোটর, আপনার একটা মিটার আছে, তারপরে এখানে প্রেশার দেবে, প্রেশারের গ্যারান্টি সব আছে।
জি জি। হুম হুম হুম।
এটা প্রাইস লাগছে আমরা ৩০০০ টাকা।
৩০০০। ওকে।
তারপর টেলিফোনগুলো দেখা যায়, টেলিফোন সেট অরিজিনাল একটা TCL আছে, এখানে অনেক, আমার কাছে অনেকগুলো আছে, কেউ চাইলে পাইকারি দিতে পারবো, পার পিস 200 টাকা।
জি জি। ২০০।
ছোটো আছে, ছোটোগুলো দেখাই দেন, এগুলো ছোটোর মধ্যে, এগুলো 150 টাকা পিস।
হুম। ওকে।
তারপর মোটরটা দেখাই দেন, এটা এক গোড়া BBM ৪০০০ টাকা, হাফ গোড়া ২৫০০ টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
এবার আসেন একটা হিটাচি ব্র্যান্ডের মেড ইন জাপান, হিটাচির মাল চালু দেখছে, চালু আছে, কেউ নিতে তাও বাজারে দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ। জি।
হিটাচি ব্র্যান্ডের মেড ইন জাপান, আমরা বক্স আছে একটা, দুইটা বক্স পাই নাই, বক্স একটা পাইছি।
আচ্ছা।
এটা সেট ডবল, এটা আলাদা করে নিতে পারবে, এটা ডবল সেট, সেটটা ডবল হিটাচি।
ও। জি।
এটার সাথে আকর্ষণীয় হচ্ছে একটা free Table lamp free, এটা নিলে টেবিল ল্যাম্প ফ্রি, সঙ্গে ফ্রি দেবো আজকে।
Table lamp. আচ্ছা। জি।
প্রাইস লাগতেছে আমরা ৬০০০ টাকা, অনলি মাত্র ৬০০০।
৬০০০।
বক্স একটা, আমরা বক্স একটা এই যে কোনো একটা বক্স অ্যাড করে বাজাইতে পারবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর আসেন এবার আরেকটা জিনিস, এটাও দেখাই দেন।
এটা সাউন্ড তো ভাইয়া খুব জোস।
হ্যাঁ, এটা অনেক হেভি, এটা আমরা ব্লুটুথ দিয়ে বাজবে, ফ্যান ট্যাপ দিয়ে বাজবে, মোবাইলে কর্ড দিয়ে বাজবে, এবং মাইক্রোফোনের লাইনও আছে, এই মাইক্রোফোনের লাইন, আপনার ফ্যান টাইপ, তারপর ব্লুটুথ, সব কিছু ওকে আছে এবং সম্পূর্ণ চালু।
জি। মাইক্রোফোন লাইন আছে। জি। হুম হুম। জি।
আরেকটা জিনিস বলছি, এটার সাথে এটা দেবো ফ্রি, এম এর সাথে, এখন থেকে এম এর সাথে টেবিল ল্যাম্প ফ্রি, যেন বাজাই দিলে যেন দেখা যায়, এজন্য ফ্রি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। জি।
এটা প্রাইস লাগতেছে আমরা ১৬,০০০ টাকা।
১৬,০০০ এই জোড়া।
হ্যাঁ, জোড়া দুইটা বক্স একসাথে ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা। ওকে।
এবার আসেন ব্যাকম, ব্যাকমগুলো দেখাই দেন, এগুলা সম্পূর্ণ চালু আছে ব্যাকম মেশিন, এগুলো প্রায় এটা প্রায় লাগছে আমরা ৪৫০০ টাকা।
জি। হুম হুম হুম। ৪৫০০।
আরেকটা আছে, এটা মিয়াকো ব্র্যান্ডের, এটা 5 ট্যাপ সব কিছু আছে এগুলার, ৪৫০০।
হুম। জি। হুম হুম।
এটা দেখা যায় ইয়ারমার, আপনার ডবল পার্টের ওয়ার্মার, নিচে এক পার্ট উপরে এক পার্ট।
ওয়ার্মার, হ্যাঁ হুম হুম জি
এটা আপনার চালু, কেউ যদি চায় চালু করে দেখাই দেবো। এখানে টাচ সুইচ আছে, এখানে ডিসপ্লে আছে।
হুম হুম হুম
এটা প্রাইস লাগছে আমরা ৯,০০০ টাকা, অনলি মাত্র ৯,০০০।
ওকে হুম
তারপরে এবার আসেন কেতলি, একটি কেতলিগুলো দেখাই দেন, অনেক সুন্দর হেভি, মানে এগুলো আবার অরিজিনাল জাহাজের কেতলি, অপশন না বা মার্কেটও না।
আচ্ছা হুম হুম
এটা প্রাইস এগুলো ১,০০০ টাকা করে, ১,০০০ ১,০০০।
1000।
এবার আসেন এটা দেখাই দেন, পেপার কুচি কুচি করে এই যে দিয়ে পেপারগুলো দেবে, কুচি কুচি ওই যে বক্সের মধ্যে বের হবে।
পেপার কুচি করবে। হুম জি
এটা চালু, কেউ যদি হিসাবে চালু চালু করে দেখাই দেবো, সময় কাগজে কুচি কুচি করে দেখাই দেবো।
হুম হুম
এটা প্রায় লাগছে আমরা ৫,০০০ টাকা।
5000। ওকে,
সেম আরেকটা আছে, এটা একটু দেখাই দেন, সেমলি আরেকটা আছে, এটাও পেপার কুচি করে আপনার ৬,০০০ টাকা।
এটাও পেপার কুচি করবে না? আচ্ছা, ডেইলি কোম্পানি এটা।
হ্যাঁ, তারপরে এখানে এটা হচ্ছে হিউমিডিফায়ার।
হ্যাঁ হ্যাঁ
হিউমিডিফায়ার বলবে এসি দিয়ে চালু করে এসি রুমে রাখে, হিউমিডিফায়ার ৭,০০০ টাকা প্রাইস, সম্পূর্ণ চালু, কেউ নিয়ে চালু না আসলে আবার রিটার্ন ফেরত।
হুম হুম 7000। আচ্ছা ওকে
কেতলি এগুলো দেখাই দেন, এখানে অনেক সুন্দর সুন্দর কেতলি আছে, এই কেতলি দেখাই দেন, অনেক আনকমন কেতলি, এটাও ছোটোর মধ্যে আনকমন একেবারে, ১,০০০ টাকা।
জি হুম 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 1000।
আরেকটা আছে, এটাও ১,০০০। আরেকটা দেখাই দেন, এটাও কেতলি ১,০০০ টাকা।
জি হুম হুম
ইউপিএস গুলো দেখাই দেন, ইউপিএস আমরা তবে একটা চালু পাইছি, এটা চালু আছে, আমি একটু দেখাই চালু করে, এই দেখেন এটা চলতেছে, হ্যাঁ ডিসপ্লে আসে, এটা সুইচ দিলে ডিসপ্লে আসবে, এখন এ চলতেছে এখন।
আচ্ছা, ডিসপ্লে আসছে না? হুম জি
এটা প্রায় লাগতেছে আমরা ৪,০০০ টাকা।
আচ্ছা
বাকিগুলা এগুলা ভিতরে ব্যাটারি আছে, আমরা যেহেতু চালু করতে পারছি না, সুইচ হয়তো ঠিক করতে হবে, সারে নিতে হবে।
হুম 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 হুম
এই অবস্থার মধ্যে পার পিস ২,৫০০ টাকা, ২,৫০০ টাকা, যার ৫০০ টাকা কম, ২,০০০ ২,০০০ ২,০০০, আর এটা ২,৫০০।
এখন ভাই আমি আপনাকে বলি, এই সাইজের ইউপিএসগুলা ব্যাটারি সহ নতুন গ্যারান্টি ওয়ারেন্টি সহ 3000 টাকা।
তা আমি দিচ্ছি ২,০০০ টাকা।
আপনার থেকে এই তো নষ্ট, এটা 2500 টাকা, 2000 টাকা।
না, এটা ভিতরে ব্যাটারি আছে, এটা হয়তো ঠিক করতে হবে, আমরা তো বা ব্যাটারি খুলি না, ব্যাটারি আছে।
তো ঠিক করতেও তো 1000 টাকা চলে যাবে, তো তাহলে তো নতুন দাম হয়ে যায়।
আচ্ছা যা না আছে, এটা তো আমি যদি এটা চালু আছে, এটা চালু, এটা হচ্ছে আবার ১,০০০ বিয়ে, এটা বিয়েটা একটু দেখাই দেন, আমি বিয়েটা দেখাই দিই আর বুঝতে পারি।
ওটা চালু আছে মানলাম। হ্যাঁ জি,
এই
এটা 1000 ভিএ।
১,০০০ বিয়ে,
হ্যাঁ ঠিক আছে, এটা চালু আছে। এটার দাম, ওটার দাম আপনি 2000 টাকা বলতে পারেন।
হ্যাঁ এটা চালু আছে। আচ্ছা যাকে এটা ২,০০০ টাকা, আপনি যখন বলতেছেন আপনি ২,০০০, এগুলো ১৫০০ করে দেন, এটা ১৫০০ কমাই দিলাম।
হ্যাঁ, আর এগুলো 1500। হ্যাঁ,
তারপরে এগুলো দেখাই দেন, ইপসনের প্রজেক্টর, এগুলো যেভাবে আছে সেভাবে সেল করবো, দাম একেবারে কমাই দেবো, ২,০০০ টাকা প্রাইস।
ইপসন প্রজেক্টর। জি হ্যাঁ, কারো পার্টসের জন্য লাগলে নিতে পারবেন।
৫ জন নিতে পারে ২,০০০ টাকা। সেমাই মেশিনে দেখাই দেন, ১০ নম্বর সেমাই মেশিন ২,৫০০ টাকা।
জি আচ্ছা
তারপর ড্রিল মেশিনগুলো দেখাই দেন, এগুলো হচ্ছে ড্রিল, পার পিস ১৫০০ করে।
জি 1500। হুম হুম হুম
এবার আসেন এগুলো হচ্ছে আপনার ল্যাপটপ, এগুলো তো নষ্ট, নষ্ট বিক্রি করবো 3 পিস একসাথে।
নষ্ট নষ্ট। তবে ভাইয়া আরেকটা জিনিস আমি বলি, আমি তো কাস্টমারের কথা আমাকে শুনতে হবে ভাইয়া। আপনি ব্যবসায়ী হিসাবে আপনি যাই মনে করেন, এগুলো নষ্ট, এটা ঠিক আছে, এটা মানলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ফার্স্ট নষ্ট,
এখন অনেক কাস্টমার আমাকে কমপ্লেন করছে যে এগুলো কেনার পরে এগুলোর ভেতরে হার্ড ডিস্ক থাকে না, র্যাম থাকে না,
এগুলো যা আছে আমরা তো বলে দিছি, একবার নষ্ট নিতে হবে।
মানে আপনি যে যা আছে আর কি এই অবস্থায় নষ্ট হিসেবে।
হ্যাঁ, যাই আছে এ বস্তার মধ্যে নষ্ট বিক্রি করবো 3 পিস ৫০০০ টাকা।
হ্যাঁ, আপনি এবার বলেন। 3 পিস ৫০০০।
এক পিস নিলে ২০০০ টাকা, 3 পিস নিলে ৫০০০ টাকা।
হ্যাঁ, এবার আমাকে মডেলগুলো মানে নামগুলো দেখাই দিই। এটা ডেলের, জি, এটা কি?
এটা হচ্ছে ডেল। তারপরে দিয়ে আপনার
এটাও ডেল, এটাও ডেল।
এটা ডেল, হ্যাঁ এটাও ডেল।
হুম, এটা আসুস, আসুস, হ্যাঁ, তোশিবা।
আর এটা আসুসে 3 পিস। তারপরে এটা হচ্ছে তোশিবা, 3 পিস একসাথে নিলে ৫০০০ টাকা।
আচ্ছা, 3 পিস ৫০০০ টাকা। ওকে, জি,
এবার আসেন ইলেকট্রিক চুলা, এগুলো হচ্ছে 110 ভোল্টের, 110 ভোল্টের 3টা আছে, এগুলো পার পিস ২০০০ টাকা করে।
হুম হুম হুম, জি, ২০০০।
এগুলো 110 ভোল্টের দেখাই দেন, এগুলো 110 ভোল্টের আমরা পার পিস ২০০০ টাকা।
হুম হুম,
এবার আসেন 220-র মধ্যে, এটা হচ্ছে 220 বল, এটা প্রায় লাগছে ২৫০০ টাকা।
220। জি, আচ্ছা,
আরেকটা আছে এটা 220 ২৫০০ টাকা।
২৫০০।
এবার আসেন এটা 220 মিয়াকো অল ফাতিল, এগুলো তো বলবো শুধু এসএস, এটার মধ্যে অল ফাতিল বসবে, যে কোনো ফাতিল বসতে পারবে ৩০০০ টাকা।
হুম হুম, যে কোনো পাতিল ধরবে। আচ্ছা, ওকে।
এবার আরেকটা জিনিস দেখা দেন, এটা হচ্ছে হ্যান্ড হাত শুকানো, হাত, হ্যাঁ হ্যাঁ, হাতটা শুকায় কারেন্টের, প্রায় লাগছে ১৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ড্রায়ার। জি, হুম,
আর ৫০০ টাকা কম, তাই কত বললো ১০০০ টাকা।
১০০০ টাকা।
টাকা কোনো মেশিন দেখাই দেন, এটা আমরা শুধু পাওয়ার চেক করে দেবো, পাওয়ারটা চেক করে দেবো।
হুম,
এই অবস্থার মধ্যে নিতে হবে ৬০০০ টাকা।
আচ্ছা, হুম হুম, ১২০০।
হিট গান দেখেন, হিট গান পার পিস ১২০০ টাকা। এবার এটাও হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার বলে আমরা এসি রুমে চালাই, ৬০০০ টাকা।
হুম, জি, আচ্ছা,
রুম হিটার, এগুলো হচ্ছে রুম হিটার, এটা 220 ১৫০০, এটাও 220 ১৫০০, এটা ১০০০ টাকা।
হুম, 220। হুম হুম, ১০০০,
এবার এদিকে যেগুলো আছে এগুলো ১৫০০ করে,
১৫০০। এগুলো চালু চেক করে দেবেন নাকি?
হ্যাঁ চেক করে দেবো। এগুলো আছে ২০০০ টাকা 220 ভোল্টের, এগুলো সব 220 ভোল্টের, এটা মুভিং করে ২০০০ ২০০০।
এই দুইটা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবার আসেন জুসার, এটা হচ্ছে গরম পানি করে জুসও করে, দুটো করতে পারবে, সেম দুইটা আছে।
জি জি,
এগুলা প্রাইস পড়বে ২৫০০ টাকা করে, ২৫০০ ২৫০০।
২৫০০। হুম
মাঠ পাম্প হাফ গোড়া ৫০০০, এক গোড়া ৮০০০।
হুম, আচ্ছা,
হিট গান, দুইটা হিট গান আছে আমরা ১০০০ টাকা করে, ১০০০ ১০০০।
হুম, ১০০০।
এবার এসিগুলো দেখাই দেন, এখানে এসি আছে আপনার ফুটেবল এসি, এক টনাতে কিছু কম, এটা প্রায় লাগতেছে আমরা ১৮,০০০ টাকা
এসি, জি, হুম। তবে ওই এসিতে একটা গ্যারান্টি দিতে হবে।
গ্যারান্টি দেবো। এটা গিয়ে যদি না চলে আবার রিটার্ন ফেরত,
হ্যাঁ, কত দিনের?
কদিন লাগবে?
এক মাস।
আচ্ছা, এক মাস।
এক মাসের ভেতরে যদি
এক মাসের ভিতরে কোনো প্রবলেম হলে পাঠাই দিতে পারবে, আমি রিটার্ন ফেরত নেবো, আমি আমার টাকা দিয়ে ঠিক করে দেবো।
আচ্ছা, ওকে, মানে ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি।
হ্যাঁ, ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি এক মাসের।
হ্যাঁ, আচ্ছা,
এটাও নিতে পারেন, তাও এক টনা ম্যানুয়াল, এটা এক টনা আপনার 18,000 টাকা, এটা এক বছরের ওয়ারেন্টি।
জি, এটা কত? হুম, এটাও 18,000 টাকা বলছেন।
হ্যাঁ, এটা 18,000, এটা 18,000, এক বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা তো এক বছরের ওয়ারেন্টি।
এটাও সেম ফোন এক টনা, তাও 18,000, এক বছরের ওয়ারেন্টি সার্ভিস।
হুম, জি, ওয়ারেন্টি।
তাও আপনি বলতে দিতেছি এগুলো সব কাস্টমার সুবিধার জন্য।
হুম, <laughs>
এবার আসেন এগুলো দেখাই দেন, ওয়াটার ডিসপ্লে, গরম ঠান্ডা নর্মাল তিনটা একসাথে আছে,
জি, নর্মাল। হ্যাঁ, এটা সরাই দেন তাহলে একটু ভালোভাবে দেখা যাবে।
তিনটা একসাথে আছে। এখানে ফ্রিজের মতো আছে, এখানে আপনার ফ্রিজও সিস্টেম আছে, আবার যেহেতু পলিমার দিয়ে দেখেন ফ্রিজ সিস্টেম আছে, গরম ঠান্ডা নর্মাল তিনটা একসাথে 5,000 টাকা পার পিস, পার পিস 5,000, দুইটা 10,000।
এই যে 3 পিস। হ্যাঁ, নিচে না? আচ্ছা আচ্ছা, জি, পার পিস না তিনোটা? ও, আমি তো বলছি তিনোটা 5,000 কিনা।
ব্লেন্ডার 800 টাকা, এটা আছে 750 ওয়ার্ডের 3,500 টাকা।
জি, 800। হুম, এটাতে কয়টা বাটি আছে?
এটা বাড়ি তিনটা, একটা দুইটা তিনটা বাড়ি আপনার 3,500 টাকা।
এসএস এর বাটি না? আচ্ছা আচ্ছা, ওকে।
গাড়ি ওয়াশ দেখা যায়, গাড়ি ওয়াশ এক গোড়া আপনার কার ওয়াশ, এটা ট্রাকও দিতে পারবে, বাসও দিতে, সব ওয়াশ করতে পারবে।
হুম, আচ্ছা, হুম,
এটা আপনার না চললে, পানি না উঠলে, স্পিড না হলে ফেরত, আবার রিটার্ন ফেরত নেবো, আরেকটা শেষ করে দেবো 8,000 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ব্লেন্ডার করে দেখাই দেন, এটা 1,000 টাকা, এটা 1,000 টাকা।
হুম হুম হুম
এয়ার কুলার আছে শীতের জন্য, যেহেতু শীত পড়তেছে, গরমকাল আসলে লাগে, তবুও দাম কমাই দিতেছি 8,000 টাকা।
হুম, 8,000।
শীতকালে আমরা গরমকালে বিক্রি 12,000 টাকা, এখন 8,000 টাকা।
হুম
চার্জার ফ্যান একটা আছে, এটা ব্যাটারি নাই, যেভাবে আছে এভাবে সেল করে দেবো, নষ্ট হোক ভালো হোক উনি সারাই নেবে।
হুম হুম, আচ্ছা,
আমি এই অবস্থার মধ্যে পাইছি লাগছে 1,000 টাকা।
1,000।
রুম হিটার, এটা হচ্ছে রুম হিটার, এটা হচ্ছে লাইট আছে, ফ্যানটা ঘুরবে, রুম হিটার 1,000 টাকা।
2 মিটার। বাহ। হুম হুম, আচ্ছা, এটা
রুম হিটার এটা দেখাই দেন, এটাও রুম হিটারটা মুভিং করে, চারদিকে মুভিং করে, 2,500 টাকা।
জি, হুম হুম, আচ্ছা,
আপনার মিয়াকো মাইক্রো ওভেন দেখা যায়, মাইক্রো প্লাস গ্রিল একসাথে, মাইক্রো হবে গ্রিল দেখা যায়, মাইক্রো প্লাস গ্রিল 4,500 টাকা।
মাইক্রোওভেন। জি, হুম হুম, জি, 4.5। হ্যাঁ,
এটা হচ্ছে ম্যানুয়াল 4,500।
আচ্ছা,
এবার এটা দেখাই দেন, এটা হচ্ছে তোশিন মাইক্রো প্লাস গ্রিল, মাইক্রো হবে গ্রিল হবে 6,000 টাকা।
হুম হুম, জি, হুম হুম, আচ্ছা,
ওয়ালটন অপশনের মাল, এটা হচ্ছে অপশন, এগুলো জাহাজের, এগুলো হচ্ছে অপশনের, এটা আপনার 4,500।
জি, হুম হুম, এটা খুলেন।
হ্যাঁ, দেখা যায় ভিতরে একেবারে ফ্রেশ মাল।
4.5।
এবার আসেন, এটা দেখেন লন্দা মেশিন, এটা হচ্ছে লন্দা 3,000 টাকা।
জি, হুম হুম,
গাছ কাটার মেশিন, এটা হচ্ছে আপনার তেলের অকটেন, অকটেন, অকটেনের 22 ইঞ্চি ব্লেড, ব্লেডটা 22 ইঞ্চি, এটা প্রায় লাগছে আমরা 8,500।
অকটেন না ডিজেল? আচ্ছা আচ্ছা, হুম হুম, 8,500।
এটা হচ্ছে আবার কারেন্টের 16 ইঞ্চি, 16 ইঞ্চি কারেন্টের, এটা 5,500 টাকা।
জি, হুম হুম হুম, আচ্ছা,
বুট কাটার, এটা হচ্ছে বুট টুট কাটে, বুট টুট কাটবে কারেন্টের, 3500।
হুম হুম জি।
Welding machine, inverter welding machine দেখাই দেন, সব কিছু আছে, প্লাগ ট্লাগ আমরা গ্যারান্টি সব কিছু আছে, 7000 টাকা।
হুম জি। 7000।
লোডার মেশিন দেখা যায়, এটা হচ্ছে লোডার, ফুল টুল করে, ফুল টুল করবে লোডার মেশিন আমরা 4200 টাকা।
রাউটার। জি। 4200। এটা এই যে কার্টুন সহ আছে।
হ্যাঁ, কার্টুন সহকারে, ওগুলো কার্টুন সহকারে পাবেন।
ওকে।
চামচগুলো দেখা যান, এখানে অনেকগুলো চামচ আছে, এগুলো যে একটা আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো।
হুম হুম আচ্ছা।
SS এর প্লেট আছে, চামচ আছে, আপনার এদিকে প্লেট আছে, এগুলো হচ্ছে সেন্টুস।
হুম হুম জি। হুম হুম ভাইয়া ভাবি মনে ফোন দিচ্ছে, দেখেন।
তারপর এটা হচ্ছে আপনার এইটি কেটলি 110 ভোল্টের, বলে দিচ্ছি, এটা 110 ভোল্ট লেখা আছে, একটু দেখাই দেন,
হুম জি। 110 ভোল্ট।
110 ভোল্ট, 700 টাকা।
হুম আচ্ছা,
এগুলো 110 ভোল্টে, তাও 700 টাকা।
700 টাকায় তো ভাইয়া 220 বিক্রি করতেছে মানুষ।
220 তো আমরা বেশ কম আছে না, যা আছে 600 টাকা, 250 টাকা কম,
500 টাকা দেন ভাইয়া, এটার জন্য আবার গিয়া লাগবে।
500 টাকা করে তো কম হয়।
কমই তো ভাইয়া।
এখন শীতকাল, এখন বেশি বিক্রি করতে হবে। আচ্ছা 500 টাকা আপনার জন্য বলে দিলাম।
500 500।
একটি কেটলি, এটা হচ্ছে আনকমন একেবারে, অনেক সময় এগুলো আবার জিনিস জাহাজের একটু কুলে দেখাই দিলে দেখতে পারবে
জি। হ্যাঁ, এটা কিন্তু সুন্দর আছে। ভিউয়ার্স, আমি যদি বেশি মানে ভাইয়ের সাথে যদি
না। এগুলো আমরা দেখেছি কারণে দিয়েছি, যেহেতু আপনার সাথে আমার একটা আন্তরিক অন্য ধরনের সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখে অনেক আনকমন একেবারে, একটি কেটলি ফ্রেশ একেবারে 1000 টাকা প্রাইস।
আনকমন এবং ফ্রেশ। জি। 1000।
কফি মেশিন দেখা, এটা হচ্ছে 110, 110 ভোল্টের, এটা দাম কমাই দিব যান 500 টাকা।
জি। হুম 500।
220 হলে বিক্রি করে 1000 টাকা, 100 হলে 500 টাকা, অর্ধেক অর্ধেক লেট।
হুম ওকে। হুম
ডেকসিগুলো দেখাই দেন, এখানে কতগুলো এসেছে ডেকসি আছে, এগুলো একটা আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো।
জি। আচ্ছা
এবারে এই জিনিসটা একটু দেখাই দেন, এটা হচ্ছে পার্কিং লাইট বলো না, বিয়ে বাড়িতে যে পার্কিং লাইট, পার্কিং লাইট, এটা আমরা লাইন দিলে এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেটা আসতেছে, এখানে জ্যাক ট্যাক আছে, আর বাকিগুলো আমরা বুঝতেছি না, জ্যাক ট্যাক আছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা। হুম জি।
এটা আমরা প্রেস, হ্যাঁ পাওয়ার লাইটগুলো আসতেছে না, কিন্তু এদিকে ডিসপ্লে আসতেছে।
আচ্ছা, মানে পাওয়ার আসতেছে বাট এই লাইটগুলো আসতেছে না, না? আর যাই হোক, তবে এখন জিনিসটা নষ্ট, এই নষ্ট বলে নষ্টের মধ্যে দিয়ে যায়।
এই নষ্টই বললাম, নষ্ট হয়ে 2000 টাকা নষ্ট, এটা একটা নষ্ট হবে আমি বুঝি নেবে 2000 টাকা বলে দিয়েছি, আমি যদি চালু করতাম তাহলে বলতাম 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা দাম জানেন বুঝেন আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এটা নেবে।
হ্যাঁ,
একটা সানিউ
ওয়াও, এটা তো খুব কিউট। হ্যাঁ জি।
অনেক সুন্দর, 1200 টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে একটা আপনার ফেরাসনির বক্স আছে, চালু আছে, শুধু মেশিনটা আছে, বক্স পাই নাই।
অনলি মেশিনটা না? হুম
এই বক্সটার মধ্যে আমরা প্রাইস লাগতেছে 1500 টাকা।
1500। ওকে, এবার এই টিভিগুলো বলেন।
টিভি 21 ইঞ্চি, এটা 21 ইঞ্চি বক্স টিভি 3000 টাকা।
হুম জি। আচ্ছা।
একটা আছে 14 ইঞ্চি 1500 টাকা।
হুম এগুলোতে ডিশ চলবে ভাইয়া?
হ্যাঁ ডিশ চলবে, ডিশ লাইন চলা নেবে, দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কতগুলা পানির ফিল্টার দেখেন না, এগুলা পানি ফ্রি ফায়ার করে যেগুলো 60টা আছে আমার কাছে, 60টা 1500 টাকা।
হুম জি। 1500।
আচ্ছা আরও জানা, আরও 300 টাকা কম, 1200 টাকা বলে দিলাম।
ওকে।
এগুলো একটা বিক্রি করে 500 টাকা করে, তাহলে চারটার দাম আছে 2000 টাকা, 1200 টাকা।
হুম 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 ওকে।
ফ্রাই প্যানগুলো দেখাই দেন, ফ্রাই প্যান এটা হচ্ছে 28 cm, এটা 24 cm, গোলা গ্লাস নন স্টিক জার্মানির মাল 1400 টাকা, 1600 টাকা।
জি। আচ্ছা।
দুইটা একসাথে নিলে 3000 টাকা।
হুম। তো 1400 1600 তো এমনিতেই কেনা যায়।
আচ্ছা 2800 টাকা দেন, দুইটা একসাথে নিলে 2800 টাকা, আর একটা নিলে 1600 আর 1400।
2800। ওকে।
ট্যাপগুলো দেখাই দেন, ন্যাশনাল, ন্যাশনাল ট্যাপ, এটা রেডিও বাজ, আমরা চেক করি রেডিও বাজতেছে, এবস্থায় প্রায় 1500 টাকা।
জি। হুম হুম। 1500।
তারপরে এটাও দেখাই দেন সোনি 1500 টাকা, জাপান লেখা আছে, Made in Japan.
জি। হুম।
কতগুলো সিডি সহকারে বক্স সহকারে আছে, এখানে অনেকগুলো আছে, দেখাই দেন, পার পিস 1500 1500।
এটা একটু ভাইয়া হাতে নেন,
এটা আরো আনকমন, একটু দেখাই দেন, উপরে ট্যাপের সিস্টেম, এটা হ্যাঁ, এটা এলজি ব্র্যান্ডের, এটা 1500।
এটা সুন্দর তো। এলজি, হ্যাঁ এলজি, হ্যাঁ 1500।
তারপরে এটা হচ্ছে আপনার 1500, নিচে আরেকটা আছে 1500, জুড়ি এটা 200 টাকা।
হুম। আচ্ছা। হুম।
তারপরে এদিকে একটা স্কেল একটা দেখা দেন, 200 কেজি স্কেল, 200 কেজি লেখা আছে, আপনার 1500 টাকা।
জি। হ্যাঁ হ্যাঁ। 1500।
আপনার 600 কেজি আছে, এটা হচ্ছে 25 কেজি 600 টাকা, 25 কেজি 600, 200 কেজি 1500।
25 কেজি। ওকে।
এখানে কতগুলো ট্যাপ আছে এগুলো দেখাই দেন, ট্যাপগুলো ওগুলো 1500 করে, আর ওগুলো 3000 টাকা করে পিস।
হুম হুম হুম। আচ্ছা
প্রিন্টারগুলো দেখা যায়, এখানে প্রিন্টার আছে, এগুলা যেভাবে আছে বা সেল করে দেবো আমরা।
আচ্ছা,
প্রিন্টারগুলা 1000 টাকা করে।
1000। তবে কেউ যদি ভাইয়া ফোন করে প্রিন্টারগুলো মডেল জানতে চায় তাহলে দেখাই দিবেন, কারণ আমি দূর থেকে একটু দেখানো পসিবল হচ্ছে না।
কেটলি, হ্যাঁ মডেল দেখাই দিতে পারবো, মডেল দেখাই দেবো,
হ্যাঁ।
মডেল কেউ যদি বড় মডেল আমি দেখাই দেবো, নামাই দেখাই দেবো, পার পিস 1000 করে।
ওকে।
কেটলি এখানে অনেকগুলো আছে, অনেকগুলো কেটলি দেখেন, এগুলো 220 ভোল্টের, অনেকগুলো কেটলি আছে আমার কাছে, স্টক আছে, কেউ পাইকারি নিয়ে তাহলে ব্যবসার জন্য নিতে পারবে, পাইকারি নিলে একটা আলোচনা সাপেক্ষে দাম বলে দিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা।
অনেকগুলো আছে, অনেকগুলো কেটলি দেখেন, নিচে এখনো ওয়াশ করি নাই, কেটলি অনেকগুলো আছে ওয়াশ করি নাই।
হুম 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 হুম।
তারপরে এই দিয়ে আসেন এবার রাইস কুকারগুলো দেখাই দেন, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
জি। আচ্ছা।
এটা অপশনের, অপশনের মাই, এটা আপনার রাইস কুকার প্লাস আপনার কি বলে
হ্যাঁ। কি ওই যে পিঠা বানাবে যে ওটা?
হ্যাঁ পিঠা বানানোর আছে, এবং কারি, কারি রাইস এবং কারি একসাথে 3000 টাকা।
আচ্ছা। হুম।
এই প্লাস্টিক দেখা, এটা হচ্ছে 3.8 লিটার, কারেন্টে প্লাস গরম করবে, একেবারে আনকমন দেখেন 220 ভোল্টের, তাও লেখা আছে 220 ভোল্টের।
জি। হুম হুম হুম। 220, হ্যাঁ।
প্রাইস লাগতেছি আপনার 2000 টাকা।
আচ্ছা।
সাইয়ের প্লাক্স 700 টাকা।
হুম। 700।
এগুলা শুধু গরম লাগবে যে।
জি জি
এটা একটু দেখাই দেন, এটা আমরা গ্লাসটা পাই নাই, গ্লাসটা আমরা পাই নাই, এই অবস্থার মধ্যে সেল করে দেবো 1500 টাকা।
জি। 1500।
তারপরে এটা হচ্ছে 110, 110 ভোল্টের চুলা 110, এই উপরে বসাবে 110, আপনার এটার প্রাইস 2000 টাকা।
চুলা, হ্যাঁ। ও আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ট্রান্সফর্মার উনি কিনে নেবে।
হুম হুম।
এখানে রাইস কুকার দেখাই দেন, এটা 110 ভোল্টের 1500, এটা 4 লিটারের 3000 টাকা।
হ্যাঁ, 1500। হুম হুম
স্কেল, এটা হচ্ছে স্কেল, এটা আমরা গিয়ারটা পাই নাই, মানে উপরে সিটটা পাই নাই, তবে চালু আছে।
হুম
আমি একটু চালু করে দেখাই দিই, এটা চালু আছে, আমরা উপরে গ্লাসটা পাই নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই দেখেন আমি ওজন দিলে এখন ওজন উঠে দেখেন,
হ্যাঁ, উঠতেছে, এই যে।
এই ওজন উঠতেছে, মানে ডাংনাটা আমরা পাই, ডাংনাটা উনি নিয়ে নেবে 1000 টাকা।
জি। হুম আচ্ছা।
তারপর আসেন এটা একটু দেখাই দেন,
কিচেন উড।
কেচিং হুড, এটা লাইটও আছে, ফ্যানও আছে এবং উপরে ডিসপ্লে।
হুম এটা রানিং আছে।
এটা রানিং, প্রাইস লাগতেছে আপনার 9000 টাকা।
9000।
ভ্যাকুয়াম মেশিন
জি
আপনার 110 ভোল্টের 1500 ওয়াট, 1500 টাকা এটা।
জি হ্যাঁ। আচ্ছা, ফাইভ আছে এটার?
আর পাইপ ট্যাপ আছে, পাইপ ট্যাপ দিয়ে দিব।
আচ্ছা,
এই পাইপ এখানে রেখে দিচ্ছি আমরা, দিতেছে পাইপ দিয়ে যাবো। এটাও দেখাই দেন, এটাও আপনার 110 ভোল্টের 1200 ওয়াটের 1500 টাকা।
1200 ওয়াট। হ্যাঁ। আচ্ছা।
অনেক বিশাল বিশাল আজকে দেখেন, অনেক বিশাল, অনেক বিশাল, আপনার 7.8 লিটার।
হুম জি।
এগুলা প্রায় লাগছে 3000 টাকা।
3000।
আরেকটা আছে, এটা 3000 টাকা।
অনেক বড়।
এগুলা আনকমন, একেবারে আনকমন দেখাই দেন, অনেক বিশাল, 3000 টাকা।
হুম
একটা অপশনের, এটা আবার বলে দিতেছি আমরা অপশনের মাল, ফিল্টার, এটা প্রায় লাগছে আমরা 700 টাকা, মাত্র 700 টাকা।
ফিল্টার। হুম 700। হুম
চার্জার প্যান দেখা যায়, এগুলো আমরা চালু আছে, তবে ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া সেল করবো।
জি।
এটা 2000 টাকা, এগুলো 1500 টাকা।
হুম আচ্ছা।
আরেকটা আছে, এটা 1500, এটা 1500, এগুলো ব্যাটারি ছাড়া।
হুম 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 ব্যাটারি ছাড়া এগুলো ভাইয়া 12 ভোল্টের ব্যাটারি।
ওয়াট, হ্যাঁ 12 ভোল্ট, 12 ভোল্ট, 12 ভোল্টের ব্যাটারি লেখা আছে, আমি লেখাটা এই
আচ্ছা, একটা 12 ভোল্টের ব্যাটারি 1000 টাকা ধরলে তাহলে 2500 টাকা পড়তেছে। ওকে।
আমরা চালু করে তো আমরা একটা 3000 টাকা বিক্রি করি। ওয়াটার ডিসপ্লে, এটা গরম ঠান্ডা দুইটা আছে, নিচে ফ্রিজের সিস্টেম আছে, 5000 টাকা করে, এটা 5000, এটা 5000, সম্পূর্ণ রানিং।
জি। হুম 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 আচ্ছা। রুম হিটার।
রুম হিটার 110 ভোল্টের, এটা অনেক আরো বড় হবে আর ছোট হবে, দেখা যায় এটা ছোট হবে এবং বড় হবে।
হুম আচ্ছা। হুম হুম হ্যাঁ।
এখন ছোট, এদিকে তুললে এখন বড়, ছোট বড় দুইটা হবে একসাথে, দেখেন ছোট বড় হবে এটা।
জি।
এগুলা 110 ভোল্টের 2000 টাকা, এটা লাইট জ্বলবে, মুভিং করবে, 2000 টাকা।
হুম 2000।
তারপর ভ্যাকুয়াম মেশিন এটা দেখাই দেন, এটাও ভ্যাকুয়াম মেশিন দেখেন, একেবারে ইনটেক, কাঁচের মাল আবার সম্পূর্ণ চালু, 5 ট্যাপ সহকারে দিয়ে দেবো।
জি। 220 কিনা?
220 বল, 220। আমি স্টিকারটা একটু দেখাই দিই, এই উপরে স্টিকার বোধ হয়, স্টিকার উপরে
দাঁড়ান, হ্যাঁ 220 লেখা আছে।
220 বল, 4500 টাকা।
জি। আচ্ছা।
এটা দেখাই দেন ওয়াটার ডিসপ্লে, এটা শুধু হবে যে গরম না, শুধু ঠান্ডা হবে, গরম হবে না।
গরম হবে। আচ্ছা।
গরমের সিস্টেমটা কেটে গেছে, আমরা পাই শুধু ঠান্ডাটা হবে।
হুম হুম
আমরা একবার বলে দিছি শুধু ঠান্ডা হবে, এটা গরম হবে না, সম্পূর্ণ চালু আছে।
হুম হুম।
এটা প্রায় লাগছে আমার 7,000 টাকা।
৭,০০০।
অনেক বড় এটা, এটা বাঙ্গে বিক্রি করলেও আমরা 10,000 টাকা বিক্রি করতে পারবো, তাই বিক্রি করে 7,000 টাকা।
তো অনেক বড়। হুম।
এসিটা দেখাই দেন, এটাও ম্যানুয়াল, এক টনা, এখানে সুইচ আছে, এটাও এক মাসের ওয়ারেন্টি, 18,000 টাকা।
জি। হুম হুম হুম। 18।
ওয়ালটন, এটা দেখাই দেন ওয়ালটন অপশনের 6 কেজি, ডাই ওয়াশ একসাথে, কেউ নিয়ে যদি বলে চলতেছেন আবার রিটার্ন ফেরত নেব, প্রাইস একেবারে কম 12,000 টাকা।
জি। হুম হুম। আচ্ছা, 12,000।
10 কেজি, এটা আমরা সার্কেট আগে কথা বলছি, অরিজিনাল সার্কিট পাই নাই, সার্কিটটা লাগাইছি আমরা, শুধু সার্কিটটা লাগাই দিছি, 14,000 টাকা 10 কেজি।
লিনেক্স। হুম হুম। জি। ওকে।
এটা একটু দেখে দেন, এটাও ইলেকট্রিক, আমরা শুধু গরম হবে ঠান্ডা হবে, নর্মাল পানি, শুধু নর্মাল যেভাবে পানি পাবেন দিবেন, গরমটা হবে হিট।
জি। নর্মাল হবে। জি। হুম হুম।
এটা প্রাইস আপনার 1000 টাকা।
আচ্ছা।
তারপরে এই গিজারগুলো দেখাই দেন, অনেকগুলা গিজার আছে, এগুলো একটা আলোচনা, যেহেতু অনেকগুলো আছে আলোচনা দাম বলে দেবো।
গিজার। ভাইয়া এখন শীতের দিন, বুঝছেন?
30 শীতের সিজন তো দাম কম,
হ্যাঁ, না অনেকে গিজার নিতে চায় এবং কিনতেছেও, তবে গিজার নেওয়ার পরে অনেক কাস্টমার আমাকে বলছে যে গিজার দিয়ে পানি লিক করে, পানি পড়ে, এগুলো কি আপনি একটু চেক করে দেবেন কিনা?
আমি চেক করে দেবো, ফানি লিখে আবার রিটার্ন ফেরত দেবে,
আচ্ছা, কোনো সমস্যা হলে ফেরত দিয়ে আরেকটা নিবে।
আরেকটা শেষ করে দেবো।
Thank you.
দেখাই দেন একটু, এগুলো এটা একটু আছে, এটা 15 লিটারের, এগুলো এটা পড়বে 6,000 টাকা 15 লিটারের।
এটা কত? 6,000।
এটা দেখাই দেন, এটা হচ্ছে গিজার, গরম পানি করে, এখানে মিটার আছে, গরম পানি করে, মিটার আছে।
জি। হুম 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 হুম।
আগে বিড়িতে একটা বিক্রি করছিলাম, এখন আরেকটা আছে।
জি।
আগে বিড়িটা সেল করে, আগে বক্সে বড় বক্স ছিল, মনে আছে কিনা জানি না, আপনার বড় একটা বক্স ছিল, হ্যাঁ এটা চাকা ছিল, এটা কিন্তু চাকা নাই, এটা স্ট্যান্ড।
হুম। বড় বক্স ছিল, আমি দেখছি। হ্যাঁ, স্ট্যান্ড আছে। হ্যাঁ।
এটা বিক্রি করছে 15,000 টাকা, এটা দাম কমাই দিল 14,000 টাকা, এটা 1,000 টাকা কম, 14,000 টাকা।
হুম। 14,000।
ওইটা 15 টাকা সেল করছে, এটা 14,000 টাকা।
আচ্ছা।
Washing machine manual, manual washing machine Walton অপশনের 9.5 কেজি 8,000 টাকা।
হুম। জি। 8,000।
5.5 কেজি দাম কমাই দেবো একেবারে, পানির দামে ওয়াশিং মেশিন।
ডাইও।
নিলে নেন, নিলে জিতবেন, না নিলে ঠকবেন।
<laughs>
সীমিত কত দেবে? 7,000 টাকা দাম, একবার সীমিত আবার 7,000, 7,000, 7,000।
7,000। মানে auto washing machine, digital washing machine.
Digital dry wash একসাথে।
হুম
এটা হচ্ছে এলজি 5.5 কেজি, এটা ডাইও 5.5 কেজি, একবার দাম কম 7,000 টাকা।
হুম।
এই অফার আর দেবো না, সীমিত অফার।
7,000।
যেহেতু একটা একটা ফ্রি দিছি, এটার সাথে প্রয়োজনে একটা টেবিল ল্যাম্প ফ্রি দেবো, এটার সাথে দুটা দুটা টেবিল ল্যাম্প ফ্রি, এটার সাথে এটা ফ্রি মনে করেন, এটার সাথে এটা ফ্রি।
হ্যাঁ, ফ্রি দিবেন এগুলোর সাথে? একটা নেন না, হাতে নেন। আচ্ছা, ওয়াশিং মেশিনের সাথে?
7,000 টাকা দিয়ে 1,000 টাকা মাল ফ্রি, তাহলে পড়লো কত?
আচ্ছা, 6,000 টাকা।
6,000 টাকা। আমি একটা বিক্রি করবো 1,500 টাকা, 1,500 টাকা কেউ একটা নিলে।
হ্যাঁ হ্যাঁ। জি।
এখন এটার সাথে এগুলো ফ্রি, এই অফার আর দেবো না, সীমিত অফার।
আচ্ছা, না সুপার ব্লগ আসলে সুপার ব্লগে super Offer দিতে হবে।
সুপার বলকের সাথে super super offer.
হ্যাঁ।
এখানে দুইটা গিজার আছে, এগুলো দেখাই দেন। এখানেও দুইটা গিজার আছে,
গিজার এগুলো কত লিটারে ভাইয়া জানেন?
এগুলো 40 লিটার, 40 লিটার, 5,000, 5,000।
40 লিটার, 5,000 করে।
স্কেলটা দেখাই দেন, এটা হচ্ছে ডিজিটাল আমি এটা চালু করে দেখাই, দেখেন চালু, এটা আপনার চালু আছে দেখেন।
চালু আছে।
এটা লাইটের সিস্টেম আছে, আর লাইট দিতে, এটা আপনার 150 কেজি, এই লাইটটা দিয়ে এখন জ্বলবে।
এটা কয় কেজি? লাইট দেন, দাঁড়ান, এই একটু সমান জায়গায় বসান না ভাইয়া। লাইট দেন, লাইট আসছে।
এই দেখেন আমি কত কেজি হলাম, 60 কেজি।
আপনি 60 কেজি দেখাচ্ছে। আপনি 60 কেজি উঠলে তো হবে না, আমি উঠলে আমি বুঝতে পারবো যে আসলে আমি কত কেজি, মানে ওয়েট ঠিক আছে কিনা।
তাহলে দেন, এবার দেন,
দেখি এখন জিরোতে, জিরোতে আছে।
হ্যাঁ ওঠেন, চালু চালু, এগুলো চালু।
আরে কত উঠছে ভাইয়া? 82,
82 কেজি ধরেন, তা আপনি 82 কেজি, আমি 60 কেজি, 4000 টাকা, 4000 টাকা প্রায় চালু, চার্জার সহকারে দিয়ে দেবো 4000 টাকা।
82 কেজি, 4000। আচ্ছা,
দেখাই দেন আপনি একটা ভিডিও দেখাই দেন, যেহেতু গড়ি তো কুরিয়ার বুকিং দিই না, ভেঙে ফেলে কুরিয়ার বুকিং দিই না, গড়ি এখানে এসে নিয়ে যেতে হবে।
তাই, হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন নূরজাহান মেরিনে থাকা বেশিরভাগ মালামালের দাম এবং অফার, ঠিক আছে।
অফার অফার
আমি চাইলে শরীফ ভাইয়ের সাথে আরও অনেক ঘোরাঘুরি করতে পারি, কিন্তু করলে পরবর্তীতে আর সুপার ব্লগকে ডাকবে না,
2025 সালের অফার দিছি এটা।
কারণ ইউটিউবার তো ভাই অভাব নাই, ঠিক আছে। তো এই জন্য বেশি করতে পারি না। তো যার যে মালটা লাগে আপনারা স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার মালটা কিনতে পারবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। খোদা হাফেজ।